আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যারা ফরটন বিজনেস প্ল্যাটফর্মে কাজ করি, কিভাবে পার্টনার জয়েনিং করব এই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। সো সবাই হচ্ছে যে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা খুব সহজে মার্কেটিং করে পার্টনার জয়েনিং করতে পারবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে আমরা মেসেঞ্জারে চলে যাব। মেসেঞ্জারে যাওয়ার পর আমরা যারা নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছি, আমরা যে ব্যক্তির মাধ্যমে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছি সে ব্যক্তির কাছ থেকে আমরা এই গ্রুপে জয়েন করে নিব। এই যে মেসেঞ্জার গ্রুপ, এটার নাম হচ্ছে যে মার্কেটিং গ্রুপ আর কি। তো এই গ্রুপে যদি আমরা জয়েন না থাকি, আমরা যে ব্যক্তির মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছি ওই ব্যক্তির মাধ্যমে এই গ্রুপে জয়েন করে নিব। গ্রুপে জয়েন করার পর আমরা এই গ্রুপে প্রবেশ করব। এরপর হচ্ছে যে আমরা জানবো ফরটন বিজনেস প্ল্যাটফর্মে ইনকামটা কীভাবে আসবে। এর জন্য আমরা একটু উপরের দিকে যাব। এই যে উপরের দিকে চলে আসলাম। ফরটন বিজনেস প্ল্যাটফর্মে মোট হচ্ছে যে ছয়টা দিক থেকে ইনকাম করা যায়, ছয়টা দিক থেকে ইনকাম আসে। প্রথমটা হচ্ছে যে আপলাইন ইনকাম। আপলাইন মানে হচ্ছে যে আপনি যে ব্যক্তির রেফারেল লিঙ্ক দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন, ওই ব্যক্তিটা হচ্ছে আপনার আপলাইন, যার মাধ্যমে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন রেফারেল লিঙ্ক দিয়ে, ওই ব্যক্তিটা আপনার আপলাইন। এই আপলাইন ইনকাম কি? আপলাইন ইনকাম করার জন্য আপনার ইনকামটা পাওয়ার জন্য কী করা লাগবে? কিছুই করা লাগবে না। আপলাইন হচ্ছে যে আপনি যে ব্যক্তির মাধ্যমে কাজটা শুরু করছেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন, ওই ব্যক্তি ওই ব্যক্তিটা যদি কাজ করে, ওই ব্যক্তি যতগুলো পার্টনার আছে আপনি ছাড়া যতগুলো পার্টনার আছে তারা যদি কাজ করে, আপনি ফ্রিতে মাঝে মধ্যে এই আপলাইন থেকে ইনকাম করে নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম কিছু করা লাগবে না এই আপলাইন থেকে ইনকাম পাওয়ার জন্য। আপনি হচ্ছে যে যে ব্যক্তির মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন সে যদি কাজ করে এবং তার যে কয়টা পার্টনার আছে তারা যদি কাজ করে, আপনি আপলাইন থেকে ফ্রি ইনকাম পাবেন মাঝে মধ্যে, ঠিক আছে। দুই নাম্বার হচ্ছে যে ডিরেক্ট স্পন্সর ইনকাম, এটা একটু পরে বলতেছি। তিন নাম্বার আছে ডাউনলাইন ইনকাম। ডাউনলাইন মানে হচ্ছে যে আপনি যাদেরকে নিয়ে আসবেন, আপনার রেফারেল লিঙ্ক দিয়ে যতজন ব্যক্তি যুক্ত হবে, এক কথায় আমরা যেটা রেফার বলতে পারি অথবা হচ্ছে যে পার্টনার জয়েনিং বলতে পারি, আমরা যে কয়জন পার্টনার জয়েনিং করবো তারা যদি কাজ করে, এদের কাছ থেকে আমরা মাঝে মধ্যে কিছু ফ্রি ইনকাম পাবো, এটা হচ্ছে ডাউনলাইন ইনকাম। তারপর চার নাম্বার হচ্ছে যে পার্টনারশিপ ইনকাম। এই যে পার্টনারশিপ ইনকাম বলতে যারা একটা দুইটা তিনটা লেভেলে আছেন এখন বুঝবেন না, যারা হচ্ছে আপনারা যখন পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার লেভেলে যাবেন তখন বিষয়টা বুঝতে পারবেন। আপনারা আপনারা নিজেরা একজন এবং আপনাদের সাথে নয়জন ব্যক্তি যুক্ত করে দশজনে মিলে একটা স্কোয়াড তৈরি করে ইনকাম করতে পারবেন, এটা হচ্ছে পার্টনারশিপ ইনকাম। তারপরে পাঁচ নাম্বারে হচ্ছে যে লেভেল আপডেট ইনকাম, যেটা হচ্ছে যে অনেকে বলে, অনেকে প্রবাসে থাকে, অনেকে স্টুডেন্ট, সময় দিতে পারে না। তো লেভেল আপডেট দিয়ে কীভাবে ইনকাম করা যায়? আপনি হচ্ছে যে প্রতি দশ দিনে একটা করে লেভেল আপডেট দিয়ে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। লেভেল আপডেট দিলে আপনি মাসে তিনটা স্যালারি পাবেন। এরপর যে লেভেলগুলো আপডেট দিবেন ওই লেভেলে আপনি দুই তিনটা বা চারটা ফ্রি ইনকাম পাবেন। ফ্রি ইনকামটা ডিপেন্ড করে আপনার অফলাইনে কাজ করতে গেছে কিনা, অফলাইনে যতগুলো পার্টনার আছে তারা কাজ করতেছে কিনা, তারপর হচ্ছে যে আপনি যে ব্যক্তিগুলোকে জয়েন করাইছেন তারা কাজ করতেছে কিনা, এদের উপর ডিপেন্ড করে আপনি ফ্রি ইনকাম পাবেন। লেভেল আপডেট দিয়ে আপনি মাসে প্রতি দশ দিনে একটা করে লেভেল আপডেট দিয়ে ইনকাম করে নিতে পারবেন, হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। সর্বশেষ যেটা আছে মান্থলি থ্রি রয়্যালিটি স্যালারি। এই বিষয়টা যদি বলি, রয়্যালিটি স্যালারি বিষয়টা হচ্ছে যে আপনি প্রতি মাসে তিনটা করে স্যালারি পাবেন। তবে আপনি যদি দুই থেকে পাঁচ নাম্বার লেভেলের মধ্যে থাকেন এই স্যালারিটা পাওয়ার জন্য, দুই থেকে পাঁচ নাম্বার লেভেলে থাকলে এই স্যালারিটা পাওয়ার জন্য আপনার কিছু কন্ডিশন আছে। কন্ডিশন মানে হচ্ছে সত্য আছে, ঠিক আছে। কী কী সত্য?
দুই থেকে পাঁচ নাম্বার লেভেলে যারা আছেন তারা এক নাম্বার শর্ত হচ্ছে যে আপনি প্রতি দশ দিনে একটা পার্টনার জয়েনিং করতে হবে, ঠিক আছে। দুই নাম্বার হচ্ছে যে না হয় আপনার আইডিতে একটা ফ্রি ইনকাম আসা লাগবে, ফ্রি ইনকামটা কখন আসে এটা বলা যায় না। তিন নাম্বার হচ্ছে যে আপনি যদি দুই নাম্বার লেভেলে থাকেন তিন নাম্বার লেভেল আপডেট করতে হবে, না হয় চার নাম্বারে থাকলে পাঁচ নাম্বার একটা লেভেল আপডেট করতে হবে অথবা, ঠিক আছে। এই তিনটা শর্তের মধ্যে আপনার যে কোনো একটা ফিল আপ করতে হবে, তাহলে হচ্ছে যে আপনি প্রতি দশ দিনে মাসে স্যালারি পাবেন। আবার যদি বলেন যে না ভাই আমি কোনো শর্ত ফিল আপ করতে পারবো না, তাহলে হচ্ছে যে আপনার ছয়টা লেভেল নিতে হবে একসাথে, ঠিক আছে। ছয়টা লেভেল নিলে কোনো রকম শর্ত নাই, আনকন্ডিশনাল, প্রতি মাসে আপনি তিনটা স্যালারি অনায়াসে পাবেন কোনো রকম শর্ত ছাড়া, কোনো পার্টনার জয়েনিং, কোনো লেভেল আপডেট করা ছাড়া বা কোনো ফ্রি ইনকাম না পাওয়া ছাড়া। তো ছয়টা লেভেল আপডেট করতে গেলে আপনার বিশাল পরিমাণ হচ্ছে যে ইনভেস্ট করা লাগবে। তো যারা লেভেল দুই থেকে পাঁচের মধ্যে আছেন তারা হচ্ছে যে প্রতি দশ দিনে হচ্ছে যে স্যালারি পাওয়ার জন্য আপনাদের শর্ত আছে, আপনারা আপনাদের ফরটন বিজনেস প্ল্যান আইডিতে প্রবেশ করবেন। আইডিতে প্রবেশ করলে ডান ডান দিকে দেখতে পাবেন উপরের দিকে আপনার আইডি ইনঅ্যাক্টিভ থাকবে। তো মোট কথা হচ্ছে যে প্রতি দশ দিনে আপনার আইডিটা অ্যাক্টিভ করা লাগবে। অ্যাক্টিভ করার জন্য কী করতে হবে, একটা পার্টনার জয়েনিং করতে হবে, না হয় একটা ইনকাম। মোট কথা হচ্ছে যে আপনার আইডিতে একটা ইনকাম আসা লাগবে অ্যাক্টিভ করার জন্য, অথবা একটা লেভেল আপডেট করতে হবে। তিনটা শর্তের মধ্যে একটা শর্ত আপনার ফিল আপ করতে হবে। তিনটা শর্ত আমি আরেকটু বুঝিয়ে বলি। এক নম্বর হচ্ছে যে আপনার আইডিটা অ্যাক্টিভ করার জন্য একটা পার্টনার জয়েনিং করতে হবে, না হয়েছে যে আপনি উপরে নিচে আপলাইন ডাউনলাইন থেকে একটা ফ্রি ইনকাম আপনার আইডিতে আসা লাগবে, না হয়েছে যে আপনার একটা লেভেল পরের একটা লেভেল আপডেট করতে হবে। এই তিনটে শর্তের মধ্যে একটা লেভেল একটা শর্ত আপনাকে ফিল আপ করতে হবে। যদি আপনার আইডি ইনঅ্যাক্টিভ থাকে তাহলে আপনি কোনো মাসিক স্যালারি পাবেন না, রয়্যালিটি স্যালারি যেটা মাসে তিনটা দেওয়া হয়। তো দুই নম্বর বিষয়টা আমরা বলি নাই, পার্টনার জয়েনিংয়ের এটা ডিরেক্ট স্পন্সর ইনকাম, এটা আপনি রেফার বলতে পারেন অথবা পার্টনার জয়েনিং বলতে পারেন অথবা ডিরেক্ট স্পন্সর ইনকাম। তো আমাদের এখানে মূল কাজ কি? মূল কাজ হচ্ছে একটাই, ডিরেক্ট স্পন্সর ইনকাম বা পার্টনার জয়েনিং। আমরা যেহেতু পার্টনার জয়েনিং বলি, পার্টনার জয়েনিং, তো পার্টনার জয়েনিং করা লাগবে। বাকি সবগুলো আপনারা অটোমেটিক হয়ে যাবে, সম্পূর্ণ ফ্রিতে আপনারা করতে পারবেন, এগুলোর জন্য কিছু করা লাগবে না। এটা আপনারা মাঝে মধ্যে ফ্রি ইনকাম পেয়ে যাবেন। তো কাজ কি? কাজ একটাই, ডিরেক্ট স্পন্সর ইনকাম বা পার্টনার জয়েনিং। তো এখন মূল কথা হচ্ছে যে আমরা পার্টনার জয়েনিংটা কীভাবে করবো। পার্টনার জয়েনিংটা হচ্ছে যে মূলত আমরা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম মানে যে সোশ্যাল মিডিয়াগুলো আছে এগুলোতে মার্কেটিং করে পার্টনার জয়েনিংটা করতে হবে। তো আমরা মার্কেটিংটা কীভাবে করবো? মার্কেটিং করার জন্য ফার্স্ট অফ অল হচ্ছে যে আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুক অবশ্যই মার্কেটিংয়ের জন্য আপনি ফেসবুক লাইট ব্যবহার করবেন। আপনার যদি অ্যাপে ফেসবুকটা থাকে আপনি লাইটটা ইনস্টল করে লাইটে লগ ইন করে নেবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে ফেসবুকে মার্কেটিং করার জন্য অবশ্যই আমাদের ফেসবুকটা একটু সাজানো থাকতে হবে। এই যে দেখেন ফেসবুকের বায়োডাটা যেগুলো আছে সবগুলো দিয়ে রাখতে হবে। আপনি ফ্রিল্যান্সিং দিতে পারেন ওয়ার্কেট। আরেকটা বিষয় এখানে লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যে আপনি যদি স্কুল কলেজ যদি আপনি চট্টগ্রাম বা ঢাকাতে সেট আপ করেন, আপনার লিপ সিনটাও কিন্তু ঢাকাতে সেট আপ করবেন। অনেকে এখানে সেট আপ করে, অনেক সেট আপ করতে ভুল করে যে স্কুল কলেজের ঠিকানা দিয়ে রাখে চট্টগ্রাম আর লিপসিন দিয়ে রাখে বরিশাল, নোয়াখালী, এগুলো এগুলো, ঠিক আছে। তো আপনি এগুলো মিলাই দিবেন, এই যেগুলো সেট আপ করবেন এগুলো মিলাই সেট আপ করবেন। আপনি যে জায়গায় থাকেন ওই জায়গার একটা স্কুল কলেজ সেট আপ করে নেবেন। তো সেকেন্ড যে বিষয়টা হচ্ছে যে আপনার মার্কেটিংয়ের জন্য অবশ্যই ফেসবুক ফ্রেন্ড দুই হাজার প্লাস থাকতে হবে। দুই হাজার আপনি যদি নতুন ফেসবুক দিয়ে মার্কেটিং করতে চান, প্রথমত আপনি ফেসবুক আইডিটা সেট আপ করে নেবেন, এরপর আপনার ফ্রেন্ড বাড়াইতে হবে, ফেসবুক ফ্রেন্ড বাড়াই নেবেন, ঠিক আছে, দুই হাজার প্লাস করে নেবেন, এরপর আপনি মার্কেটিং শুরু করবেন। তো ফেসবুক হচ্ছে যে আপনার মূলত দুইভাবে মার্কেটিং করা যায়, একটা হচ্ছে কমেন্ট মার্কেটিং আর একটা হচ্ছে স্টোরি মার্কেটিং। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে আমরা স্টোরি মার্কেটিংটাই দেখাবো। তো স্টোরি মার্কেটিংয়ের জন্য আমাদের হচ্ছে যে মার্কেটিং গ্রুপটাই প্রয়োজন হবে, এই যে মার্কেটিং গ্রুপ যেটা আছে এটা প্রয়োজন হবে। তো স্টোরি মার্কেটিংটা আমরা কীভাবে করবো সেটা একটু দেখাই।
তো ফার্স্ট অফ অল হচ্ছে যে আমরা এই গ্রুপে এই গ্রুপে আসার পর আমরা উপরের দিকে চলে যাব। আমরা যারা ছেলে আছি, দেখেন এখানে উপরে অনেকগুলো ছেলেদের ফটোর অ্যালবাম আছে। এখানে দেখেন ছেলেদের চারটা ফটোর অ্যালবাম আছে। এখানে কিন্তু চারটা পিকচার না, এখানে চারটা অ্যালবামে আপনি মিনিমাম পঞ্চাশ ষাটটা ফটো পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমরা যারা মেয়ে আছি, এখানে হচ্ছে যে মেয়েদেরও চারটা অ্যালবাম দিয়ে রাখছি। এখানে এই গ্রুপে একটু উপরের দিকে আসলে পাবেন চারটা অ্যালবামে আপনি পঞ্চাশ ষাট চার ষাটটা ফটো পেয়ে যাবেন। তো আমি একটা ছেলেদের ফটো দিয়ে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে যে আমরা এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নিব, ডাউনলোড করে নিব। হ্যাঁ, এখান থেকে হচ্ছে যে আমরা একটা ফটো সেভ করে নিব। যে ফটোটা আমরা সেভ করব আর ওইটার উপর টাচ করব। টাচ করার পর দেখেন এখানে একটা সেভ অপশান আছে, এই যে সেভ অপশান, এই সেভ অপশানে ক্লিক করব। এই সেভ অপশানে ক্লিক করলে আমাদের ফটোটা কিন্তু অলরেডি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এরপরে হচ্ছে যে আমাদের যে ছবিটা লাগবে স্টোরি মার্কেটিংয়ের জন্য আরও ছবি লাগবে। এখানে আমাদের একটা ফটো আইডি ছবি দিতে পারি আমরা চাইলে দুই নম্বরে, অথবা নগদ বিকাশের একটা ছবি চাইলে দিতে পারি, অথবা হচ্ছে যে আমাদের যে আইডিগুলো আছে দেখেন উপরের দিকে অনেক আইডি দেওয়া আছে, এখানে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আমরা চাইলে এখান থেকে একটা ভিডিও ইউজ করতে পারি। তো আমরা ভিডিও ইউজ করবো। এখানে নিচের দিকে অনেকগুলো ভিডিও আছে দেখেন, এখান থেকে দুই নম্বর স্টোরিটা আমরা ভিডিও ইউজ করবো। তিন নম্বরে যে স্টোরিটা ইউজ করবো সেটা একটা টেক্সট ইউজ করবো। তো টেক্সট কোনটা ইউজ করবো আমরা এটা দেখাই। এই যে এই দুইটা টেক্সটের মধ্যে আপনারা চাইলে যে কোনো একটা টেক্সট ইউজ করতে পারেন। তো আমি দুই নাম্বারটা ইউজ করবো এখানে, ঠিক আছে। তো দুই নাম্বারটা আমি কপি করে নিলাম। এরপর আমরা সরাসরি ফেসবুকে চলে যাব। তো প্রথম যে স্টোরিটা হচ্ছে যে আমরা যে ছবিটা ডাউনলোড করছি, এই যে এই ছবিটা, এই ছবিটা আমরা ডাউনলোড করছি, তে প্রথম স্টোরিটা আমরা এটা দিয়ে দিব। অথবা আপনি যদি ছেলে হন আপনার নিজের ফটো একটা দিয়ে দিতে পারেন। মেয়ে হলে আপনারা যদি মেয়েদের ফটো ইউজ করেন, আপনার নিজেদের পার্সোনাল ছবি ইউজ করেন, আপনি ওইটা দিয়ে দিতে পারেন। আবার ওইখানে গ্রুপে অনেকগুলো মেয়েদের পিকচার আছে, ওইটা দিয়ে দিতে পারেন। তো আপনি একটা মিউজিক অ্যাড করে দিতে পারেন চাইলে। তো প্রথম স্টোরিটা এটা দিবেন, একটা মিউজিক অ্যাড করে আপনার পছন্দ মতো জাস্ট শেয়ার করে দিবেন, এখান থেকে শেয়ার করে দিবেন। দুই নম্বরে যে স্টোরিটা দিবেন সেটা হচ্ছে যে আপনাদের আইডির ইনকামের একটা স্টোরি দিতে হবে। তো এটা আপনি চাইলে ভিডিও ইউজ করতে পারেন। এই যে আমি এখান থেকে এই ভিডিওটা ইউজ করবো। এই ভিডিওগুলো কিন্তু ওইখানে দেওয়া আছে ওই গ্রুপে, আপনি খুঁজে নেবেন।
আমার কাছে সরকারি চাকরি নাই সেটা আমি মানি, কিন্তু আমি যেটা।
হ্যাঁ, দুই নম্বরে আমি এই ভিডিওটা ইউজ করলাম। তিন নম্বরে আমরা যে টেক্সটটা কপি করছি ওইটা ইউজ করবো। এই যে উপরে টেক্সট অপশানে ক্লিক করবো, তিন নম্বরে টেক্সটটা কপি করবো, কপিটা পেস্ট করে দিব, ঠিক আছে। এই যে এটা ইউজ করবো আমরা তিন নম্বরের স্টোরি। তো শেষ, আমাদের স্টোরি মার্কেটিং হচ্ছে এটাই। আর আরেকটা হচ্ছে যে কমেন্ট মার্কেটিং। কমেন্ট মার্কেটিংয়ের জন্য আমাদের হচ্ছে যে ফার্স্টে বলেছে যে আমাদের যে ফেসবুকে বড় বড় গ্রুপগুলো আছে ওইগুলোতে আমাদের জয়েন করতে হবে কমেন্ট মার্কেটিংয়ের জন্য। তো গ্রুপে কীভাবে জয়েন করবো, উপরের দিকে একটা সার্চ অপশান আছে ফেসবুকের, এই সার্চে ক্লিক করবো। এখান থেকে আপনি যেটা দিয়ে সার্চ করেন না কেন, একটা বাংলা ওয়ার্ড দিয়ে সার্চ করবেন, লেটার দিয়ে সার্চ করতে পারেন, ক দিয়ে আপনি সার্চ করতে পারেন, খ দিয়ে, ক দিয়ে আমি সার্চ করবো। ক দিয়ে সার্চ করার পর এখান থেকে আমি গ্রুপ অপশানে সিলেক্ট করবো। এই যে গ্রুপ অপশান লেখা আছে এখানে গ্রুপসে ক্লিক করবো।
তো এরপর হচ্ছে যে আমরা যে বড় বড় গ্রুপগুলো যেগুলো আছে ওইগুলোতে জয়েন করবো। তিন ধরনের গ্রুপে আমরা জয়েন করবো না, তিন ধরনের গ্রুপ। একটা হচ্ছে চাকরি রিলেটেড গ্রুপে আমরা জয়েন করবো না, দুই নম্বরে হচ্ছে যে আমরা অনলাইন ইনকাম যে গ্রুপগুলো আছে ওইগুলোতে জয়েন করবো না, তিন নম্বর হচ্ছে যে ফ্রিল্যান্সিং যে গ্রুপগুলো আছে রিলেটেড ওইগুলোতে আমরা জয়েন করবো না। ওইগুলোতে কেন জয়েন করবো না? এগুলোতে আমাদের আগে অনেকজন মার্কেটিং করে চলে যাবে, ওইখানে দেখা যায় যে আমাদের আগে অনেকজন মার্কেটিং করে চলে যায়। তো চাকরি রিলেটেড যে গ্রুপগুলো আছে চাকরি রিলেটেড এগুলোতে আমরা জয়েন দিব না। দুই নম্বরে ফ্রিল্যান্সিং রিলেটেড যে গ্রুপগুলো আছে ওইগুলোতে জয়েন দিব না। তারপর হচ্ছে যে অনলাইন ইনকাম অনেকগুলো গ্রুপ আছে, এই তিন ধরনের গ্রুপে আমরা জয়েন দিব না। আমরা যে গ্রুপগুলোতে জয়েন দিব আড্ডা গ্রুপ, ঠিক আছে, ওইগুলোতে আমরা জয়েন দিব, আড্ডা গ্রুপ। তারপর হচ্ছে যে যেগুলো হাসির গ্রুপ বা দাদার গ্রুপ আছে ওইগুলোতে জয়েন দিব। গ্রুপে জয়েন দেওয়ার ক্ষেত্রে আমরা দুইটা বিষয় লক্ষ্য রাখবো, গ্রুপের মেম্বার কত, প্লাস হচ্ছে যে ওই গ্রুপে প্রতিদিন পোস্ট হইতেছে কিনা। তো একশো কে এই গ্রুপটা দেখেন বাংলা ক্যাপশন বক্স, এই গ্রুপটাতে মেম্বার কত একচল্লিশ হাজার, মানে একচল্লিশ কে। তো এই গ্রুপে আমরা জয়েন দিব না, যেগুলো একশো প্লাস, একশো কে প্লাস। এই যে দেখেন ক্যাপশন গ্রুপ, একটা হচ্ছে যে দুইশো উনানব্বই কে, মানে দুই লক্ষ উনানব্বই হাজার মেম্বার আছে। তারপর হচ্ছে যে এই গ্রুপে আজকে কয়টা পোস্ট হয়েছে এটা জানার জন্য আমরা এই গ্রুপের মাঝখান বরাবর ক্লিক করবো, ঠিক আছে। আজকে অলরেডি চৌষট্টি চৌষট্টিটা নিউ পোস্ট হয়েছে আজকে। তো যেগুলোতে মোটামুটি প্রতিদিন দশ পনেরোটা বিশটার উপরে পোস্ট হয়, প্লাস একশো কে মেম্বার প্লাস আছে, ওইগুলোতে আমরা জয়েন দিব। তো এটাতে আমরা চোখ বন্ধ করে জয়েন দিয়ে দিব। তো এরকম অনেকগুলো গ্রুপ আছে যেগুলো একশো কে, এই যে কাঠগোলাপ একটা গ্রুপ আছে, এই যে কাঠগোলাপ একটা গ্রুপ একশো ছিয়ানব্বই কে মেম্বার আছে, এটাতে আজকে কয়টা পোস্ট হয়েছে এটা দেখবো, একত্রিশটা আজকে পোস্ট হয়েছে, এটাতে আমরা জয়েন দিব। তো এইভাবে হচ্ছে যে আপনি ক দিয়ে প্রথমে সার্চ করবেন, এরপর খ দিয়ে সার্চ করবেন, এভাবে হচ্ছে যে আপনি মিনিমাম এক দুইশো গ্রুপে জয়েন করে নেবেন। আপনি যখন গ্রুপে জয়েন করবেন আপনার গ্রুপ থেকে যে পোস্টগুলো করা হবে টাইমলাইনে আপনার পোস্টগুলো শো করবে। তো এটাই হচ্ছে যে কমেন্ট মার্কেটিংয়ের জন্য আমাদের ফার্স্ট অফ অল গ্রুপে শো করতে, গ্রুপে জয়েন করতে হবে। এরপর আমরা ওই গ্রুপে, এরপর হচ্ছে যে আমরা আবার মার্কেটিং গ্রুপে যাব। মার্কেটিং গ্রুপে কমেন্ট মার্কেটিংয়ের জন্য অনেকগুলো কমেন্ট দেওয়া থাকবে। উপরের দিকে আসবেন, একটু উপরের দিকে আসবেন, স্ক্রল করে মার্কেটিং গ্রুপে এই যে দেখেন অনলাইন ইনকাম একটা অনলাইন জব একটা টেক্সট দেওয়া আছে। এই যে অনলাইন জব, সাইটের নাম পর্টন প্ল্যান, যেখানে মাসে তিনটা royalty salary, upline downline cross line income সহ আরও অনেক রকম সুযোগ সুবিধা রয়েছে। বিস্তারিত জানতে ইনবক্স। জাস্ট এটা আমরা কপি করে নিব এখান থেকে। এটা দিয়ে আমরা মূলত কমেন্ট মার্কেটিংটা চালাই দিব। কমেন্ট মার্কেটিংটা কোথায় করবো? যে গ্রুপগুলোতে আমরা জয়েন করছি, এই যে দেখেন এখানে একটা গ্রুপ আছে, এই যে গ্রুপে আমি জয়েন করছি, এই গ্রুপটা থেকে পোস্ট হয়েছে। তো এটাতে আমরা চলে যাব। কমেন্ট মার্কেটিংয়ের জন্য আমাদের কী করতে হবে? কমেন্ট বক্সে যাইতে হবে। তো প্রথমে আমরা কমেন্ট বক্সে গেলাম। কমেন্ট বক্সে যাওয়ার পর আমরা নিজেরা হচ্ছে যে যে কমেন্টটা দিয়ে মার্কেটিং করবো ওইটা পোস্ট করে দিব। এখানে অনলাইন জবে যেটা আছে এটা পোস্ট করে দিলাম। হ্যাঁ দেখেন এই কমেন্টটা কিন্তু পেন্ডিংয়ে আছে। এখন বলতে পারেন যে ভাইয়া এই কমেন্টটা এখানে হয় নাই কেন, পেন্ডিংয়ে আছে কেন? এই যে গ্রুপে আমি জয়েন দিছি, এই গ্রুপের অ্যাডমিন আমাকে এখনও পর্যন্ত এই গ্রুপে অ্যাপ্রুভ করে নাই। অ্যাপ্রুভ যখন করবে তখন হচ্ছে যে আমি কমেন্টটা করতে পারবো। তো এটা জাস্ট দেখানোর জন্য বলছি, আপনারা অনেকগুলো গ্রুপে জয়েন দিয়ে রাখবেন একসাথে। জয়েন দিয়ে রাখলে আপনাকে অ্যাডমিন আপনার অ্যাডমিন আস্তে আস্তে আপনাকে অ্যাপ্রুভ করবে। তো এখানে কমেন্টটা হয় নাই, এখানে যদি আমি আর একশোটা কমেন্ট করি কোনো লাভ লাভ হবে না। তো হচ্ছে যে এটা বিষয়টা মাথায় রাখবেন। তো জাস্ট আমি দেখানোর জন্য বলতেছি আরেকটা গ্রুপে আমি কমেন্ট করি।
আচ্ছা গ্রুপে যাই। এই যে দেখেন গ্রুপ, ধরেন এটা একটা গ্রুপ। তো এখানে হচ্ছে যে আমি কমেন্ট মার্কেটিংটাই করবো। কমেন্ট বক্সে যাব প্রথমে, কমেন্ট বক্সে গেলাম, আমি যে কমেন্টটা দিয়ে মার্কেটিং করবো এটা কমেন্ট করে দিলাম, ঠিক আছে। তো এখানে আমাদের কাজ কি, কমেন্টটা করে দিলে শেষ না। এখানে যতগুলো ব্যক্তি কমেন্ট করছে সবাইকে আমরা হচ্ছে যে এই কাজের কথা জানাবো, এই কমেন্টটা আমরা দিয়ে দিব রিপ্লাই করে, ঠিক আছে। যতগুলো ব্যক্তি কমেন্ট করছে সবাইকে হচ্ছে যে আমরা রিপ্লাই করে দিয়ে দিব। তো এভাবে দিয়ে দিব। এভাবে যতগুলো গ্রুপ আছে আপনি সবগুলোতে কমেন্ট মার্কেটিং করবেন। প্রতিদিন তিন টাইম কমেন্ট মার্কেটিং করবেন, সকালে এক ঘন্টা করবেন, দুপুরে এক ঘন্টা, রাতে এক ঘন্টা, তিন টাইম কমেন্ট মার্কেটিং করবেন, প্লাস স্টোরি, দুইটাই করতে হবে। আপনি তাড়াতাড়ি সাকসেস হইতে গেলে দুইটাই করবেন। তো এভাবে হচ্ছে যে কমেন্ট মার্কেটিং। এখন কথা হচ্ছে যে ভাইয়া আমাদেরকেও যদি ইনবক্সে কাজ করার জন্য নক দেয় আমরা কি করব? কাজ করার জন্য নক দিলে একটা ব্যক্তি যখন আপনাকে নক দিবে, এই যে দেখেন আমাকে এই ব্যক্তিটা নক দিছে কাজ করার জন্য, তো এই ব্যক্তি আমি লাইভে দেখাইতেছি, তো এই ব্যক্তিটা নক দিছে কাজ করার জন্য, আমি কি বলবো? প্রথমে হচ্ছে যে প্রথমে আমি একটা ভয়েস দিয়ে দিব। ভয়েসটা এরকম যে আমাদের একটা অনলাইন ইনকাম গ্রুপ আছে, ওই গ্রুপে আপনাকে জয়েন দিতেছি, এরপর আমি আপনাকে কাজটা বুঝিয়ে বলতেছি। তো এখানে মাইক্রোফোনটা এলাও হবে না। তো এখানে আমরা এই ব্যক্তিটাকে কি বলবো? এই ব্যক্তিটাকে আমরা বলবো যে আমাদের একটা আমাদের একটা অনলাইন ইনকাম গ্রুপ আছে, আপনাকে ওই গ্রুপে গ্রুপে অ্যাড করতেছি করতেছি এরপর আমি আপনাকে কাজটা বুঝিয়ে দিব বুঝিয়ে দিব ঠিক আছে। ওই ব্যক্তিটাকে বলছি আমাদের একটা অনলাইন ইনকাম গ্রুপ আছে, ওই গ্রুপে আমি আপনাকে অ্যাড করতেছি, এরপর আমি আপনাকে কাজটা বুঝিয়ে দিব। তো গ্রুপে কীভাবে অ্যাড করবো, কোন গ্রুপে অ্যাড করবো? আবার এই গ্রুপে অ্যাড করে দিবেন না আপনারা, এখানে কোনো প্রকার এখানে কোনো ব্যক্তিকে আপনি গ্রুপে অ্যাড করতে পারবেন না। এই যে অনলাইন ইনকাম যে গ্রুপটা আছে ফরটন অনলাইন ইনকাম, এই গ্রুপে আপনাকে ওই ব্যক্তিটাকে অ্যাড করে দিবেন। এই গ্রুপে আমি ওকে অ্যাড করে দিব। অ্যাড করার জন্য আমরা কী করবো, এই যে নামের উপর টাচ করবো। আচ্ছা ওই ব্যক্তির আইডির নামটা আমি খেয়াল করি নাই, নাসিয়া ইসলাম, ঠিক আছে। তো এই ব্যক্তিটাকে আমরা এই গ্রুপে জয়েন করে দিব। এই যে নাসিয়া ইসলাম, অ্যাডে ক্লিক করবো। আর একটু দেখাই গ্রুপে কীভাবে জয়েন করবেন। এই যে গ্রুপের নামের উপর টাচ করবেন, এই যে নামের উপর টাচ করার পর আপনি এখান থেকে অ্যাড অপশানে ক্লিক করবেন। অ্যাড অপশানে ক্লিক করার পর আপনি এখানে নামটা সার্চ করবেন। এই যে নাসিয়া ইসলাম, এই ব্যক্তির উপর চলে আসছে। এখান থেকে তার টিক মার্কটা দিয়ে দিবেন। এরপর নিচে অ্যাড একটা অপশান আছে দেখেন, অ্যাডে ক্লিক করলে ওই ব্যক্তিটা গ্রুপে জয়েন হয়ে গেছে। তো এখন আমাদের কথা হচ্ছে যে এই এই গ্রুপে আমি ওই ব্যক্তিটাকে জয়েন করাইছি কেন? এই গ্রুপে হচ্ছে যে আমরা প্রতিনিয়ত সকল আপডেট দিয়ে থাকি। গ্রুপে জয়েন করাইছি, এরপর বলছি না আমি ওকে কাজটা বুঝিয়ে দিব। কীভাবে কাজটা বুঝিয়ে দিব? ওই ব্যক্তিটাকে আমি আমাদের যে ক্লাসের ভিডিওটা আছে ওটা দিয়ে দিব। এখানে কিন্তু আমার পিন করা আছে ইউটিউবের ভিডিও লিঙ্কটা। এটা যদি আপনাদের কাছে না থাকে, আপনি যে ব্যক্তির মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন তার কাছ থেকে নিয়ে নেবেন। তো ইউটিউবের ক্লাসের ভিডিও লিঙ্কটা আমি তাকে দিয়ে দিচ্ছি, এই যে আমি ক্লাসের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো এটা যে নতুন পার্সন বুঝতে পারে না, এটা যে ইউটিউবের ভিডিও লিঙ্ক, এই এই লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবো কীভাবে ইনকাম করবো, কত টাকা ইনকাম করতে পারবে। তো এর জন্য আমি আরেকটা টেক্সট দিয়ে দিব, এটা আমি ফিন করে রাখছি, এই যে দেখেন এটা দিয়ে দিব, ঠিক আছে। এখানে কি লেখা আছে এই টেক্সটটার মধ্যে, এটা লেখা আছে উপরে যে আমি একটা লিঙ্ক দিছি, এই লিঙ্কে ক্লিক করলে ইউটিউবের মধ্যে একটা ভিডিওতে নিয়ে যাবে, মানে আপনাকে একটা ইউটিউব ওই ভিডিওটা দেখলে আপনি সব কিছু বুঝতে পারবেন, কত টাকা ইনকাম করতে পারবেন, কী কী করা লাগবে, ইনকাম করার জন্য আপনার কী কী দরকার হবে, কীভাবে ইনকাম আসবে, সব কিছু আপনি ওই ভিডিওটাতে পেয়ে যাবেন। ভিডিওটা দেখে আমাকে জানাইন। এই ব্যক্তিটাকে আমি অলরেডি কাজটা বুঝিয়ে দিছি, এই যদি এই লিঙ্কে একটা টাচ করে সরাসরি ওকে ইউটিউবে নিয়ে যাবে, ওটা বলে দিছি, একটা ভিডিও প্লে হয়ে যাবে, ওই ভিডিওটা দেখলে সে বুঝতে পারবো। তো এখন এই ব্যক্তিটা ভিডিওটা দেখে যদি বলে যে ভাই আমি অ্যাকাউন্ট করতে চাই, তখন হচ্ছে যে আমাকে নক দিবেন, আমি বিষয়টা দেখে দিব, দেখে নিব যে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন আমি করাই দিব আপনার আইডি লিঙ্ক দিয়ে। আপনি শুরুতে একটা পার্টনার জয়েনিং করলে আপনি প্রায় ছয়শো পঞ্চাশ টাকার মতো ডলার পেয়ে যাবেন, ছয়শো পঞ্চাশ টাকার ডলার পেয়ে যাবেন। আর এই ভিডিওটা দেখে যদি ওই ব্যক্তিটা কোনো কোয়েশ্চেন করে আপনি ওইটা সলভ করতে হবে। ওই ব্যক্তিটা হয়তো বলতে পারে যে এই ব্যক্তিটা ভিডিওটা দেখছি বললে আপনি বলতে পারেন আপনি সর্বনিম্ন দুইটা লেভেল নিয়ে কাজ শুরু করতে পারেন, দুইটা লেভেল নিয়ে কাজ শুরু করলে আপনি ছয়টা দিক থেকে ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার যদি টাকার সমস্যা থাকে তাহলে আপনি একটা লেভেল নিয়ে শুরু করতে পারেন। এভাবে একটু বুঝাই বলবেন। এরপর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যদি রাজি হয়, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চায়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাই দিব। এটা হচ্ছে মার্কেটিং, আর কোনো কিছুই নেই। স্টোরি থেকে যদি আপনাকে কেউ রিপ্লাই করে যে ভাইয়া বাপু আমি কাজটা করতে চাই, সেম সিস্টেম। প্রথমে হচ্ছে যে তাকে বলবেন যে আমি আপনাকে একটা, আমাদের একটা গ্রুপ আছে, আমাদের ওই গ্রুপে আমি আপনাকে জয়েন করতেছি, এরপর আমি আপনাকে কাজটা বুঝাই বলতেছি। কীভাবে বুঝাই বলবেন? ক্লাসের ভিডিও লিঙ্কটা তাকে দিয়ে দিবেন, ওই ভিডিওটা দেখলে সে বুঝতে পারবে। এটাই মার্কেটিং, আর স্পেশাল কোনো কিছু কোনো কিছু নাই। এখন কথা হচ্ছে মার্কেটিং করতে গেলে আমাদের অনেকগুলো প্রবলেম ফেস করতে হয়। সেটা হচ্ছে যে অনেকে বলে যে আমার টাকার সমস্যা, তারপর হচ্ছে যে মানে অনেকে টাকার সমস্যা, তো এটা আপনারা একটু বুঝাই বাজাই বলতে পারেন যে আমি যখন কাজটা শুরু করেছিলাম আমার টাকার সমস্যা ছিল, আমি ম্যানেজ করে নিয়ে আসি। আপনিও ম্যানেজ করে নিয়ে আসতে পারেন যদি আপনার অনলাইন থেকে ইনকাম করার আগ্রহ থাকে। আপনি যদি হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিছু করতে চান, আপনি মোটামুটি যদি টাকার সমস্যা থাকে একটা লেভেল নিয়ে মোটামুটি আটশো পঞ্চাশ টাকা দিয়ে একটা লেভেল নিয়ে কাজটা শুরু করতে পারেন। এভাবে একটু বুঝাই বলবেন, তাকে ম্যানেজ করতে হবে। আপনি একটা পার্সনের সাথে যত বেশি স্মার্টলি কথা বলতে পারবেন ওই ব্যক্তিটা কিন্তু ম্যানেজ হয়ে যাবে। এভাবে সুন্দর করে বুঝাই বলবেন। তো এভাবে হচ্ছে যে মার্কেটিংটা করবেন। আর কিছু বলার নাই, ধন্যবাদ সবাইকে। তো সবাই হচ্ছে যে প্রতিদিন মার্কেটিং করবেন, আপনি হতাশ হয়ে যাওয়া যাবে না। আপনার ধরেন আপনি আজকে মার্কেটিং করলেন, সারাদিন কোনো রেসপন্স পান নাই, সমস্যা নাই, আপনি টানা চালাই যান, আস্তে আস্তে সাকসেস হইতে পারবেন, সব কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।